মধ্যমগ্রামে বোমা বিস্ফোরণ, এই বিস্ফোরণের পেছনে কে বা কারা রয়েছে, বড় কোনো ফন্দি নয় তো, এই বিভিন্ন প্রশ্ন মাথাচাড়া দিয়েছিল। তারই মধ্যে তদন্তে নেমেছে পুলিশ এবং পুলিশের তদন্তে বেরিয়ে আসলো এক চাঞ্চল্যকর তথ্য। সেখানে লক্ষ্য করা গেছে যে বিস্ফোরণের পেছনে রয়েছে পরকীয়া। প্রেমিকার স্বামীকে মারতে গিয়ে নাকি বিস্ফোরণ ঘটানো হয়েছিল এবং সেখানেই মৃত্যু হয়েছে অভিযুক্তের। এই নিয়ে পুলিশ আধিকারিকের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন।
সঙ্গেই ছিল। ওর নাম আছে সচ্চিদানন্দ মিশ্রা। ওর বাড়ি আছে বস্তি জেলা ইউপিতে। ও হরিয়ানাতে একটা গ্লাস ফ্যাক্টরি আছে বাহাদুরগড়, ওখানে কাজ করতো। প্রাইমারলি we could say, তারপরে আমার এফএসএল ভিজিট হয়েছে। প্রাইমারলি যে আমার এক্সপার্ট ছিলেন এফএসএল, উনি বলেছেন কি এটা একটা ইলেকট্রনিক ডিভাইসের মিসহ্যান্ডলিং কারণে হয়েছে। এক্স্যাক্টলি কি কি রকম এক্সপ্লোসিভ আছে, কি স্ট্রেংথ আছে, কি নেই, উনি স্যাম্পল নিয়েছে, ওটা ওনার তারপরে রেজাল্ট পরেই বলতে পারবেন। পিএম এখন হয়নি, বাড়িওয়ালা আসছেন, আগামীকাল হবে আর ক্ল্যারিটি পাবো আমি। আর ফর now যেহেতু আমার কাছে ডেটা আছে, একটু পার্সোনাল অ্যাফেয়ার জন্য একটা মোটিভ মতো কিছু দেখতে পাচ্ছি।
পার্সোনাল অ্যাফেয়ার বলতে কি সেটা?
পার্সোনাল অ্যাফেয়ার একটা
মানে এখানে কি কারোর সঙ্গে ছিল?
Could be. এর ইনস্টাগ্রামে, ওর ফোন থেকে ইনস্টাগ্রামে আমি অ্যাকাউন্ট পেয়েছি। আর তো একটা এরকমই বলতে পারি কি একটা পসিবিলিটি আছে কি পার্সোনাল কারোর সঙ্গে রিলেশন ছিল, ওর জন্য এটা মোটিভ আপনি বলতে পারবেন। এটা প্রাইমারিলি আমি বলতে পারি, বাকি আমার ইনভেস্টিগেশন তদন্ত চলছে। এক্ষেত্রে।
অর্থাৎ মধ্যমগ্রাম হাই স্কুলের গেটের সামনে বোমা বিস্ফোরণ হয়। আহত ব্যক্তির কাছেই নাকি ছিল বোমা এবং যে ব্যক্তির কাছে ব্যাগ ভর্তি বোমা ছিল সেখানে গুরুতরভাবে সে বোমা ফেটে আহত হয়েছে। তারপরে তাকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয় এবং তারপর মৃত্যু হয়েছে সচ্চিদানন্দ মিশ্র নামের সে ব্যক্তির, উত্তরপ্রদেশের বাসিন্দা বলে জানা গেছে। এবং তারপর পুলিশ অবশ্য আরো কিছুটা সময় চেয়েছেন, হয়তোবা বেরিয়ে আসতে পারে আরো চাঞ্চল্যকর তথ্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।